তেজগাঁওয়ের বেঙ্গল স্টুডিওতে অনুষ্ঠিত হয়ে গেল ডিজাইনার বিপ্লব সাহা ও আরটিভির আয়োজনে বিশেষ এক ফ্যাশন শো। ঐতিহ্যে বাংলা সিনেমা শিরোনামের এই ফ্যাশন শোতে অংশ নিয়েছিলেন সিনেমা জগতের তারকারা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঐতিহ্যে বাংলা সিনেমা খুব সহজেই অনুমান করা যায় পুরো আয়োজনটা বাংলা সিনেমাকে ঘিরে। কিন্তু আমাদের সিনেমাকে নিয়ে এমন আয়োজন একেবারেই নতুন। ফ্যাশন শোয়ের মধ্য দিয়ে এই প্রথম তুলে ধরা হলো বাংলা সিনেমাকে। বাংলা সিনেমার বিভিন্ন গান ছিল এই ফ্যাশন শোয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর তার সাথেই বিভিন্ন পোশাক নিয়ে রানওয়েতে হাজির হন মডেলরা। অনুষ্ঠানের শুরুতে সঞ্চালনার দায়িত্ব বিপ্লব সাহা নিলেও পরবর্তীতে সেই দায়িত্ব গিয়ে পড়ে চিত্রনায়ক ফেরদৌস ও নাবিলার উপর। ফ্যাশন শোয়ের পাশাপাশি প্রদর্শিত হয় বাংলা সিনেমা নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র।
স্বাধীন দেশে স্বাপ্নিক একদল চলচ্চিত্র নির্মাতা আলোর মিছিল হাতে বুকে অনন্ত প্রেম নিয়ে মেঘের অনেক রং চোখে মেখে সীমানা পেরিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করল।
ফ্যাশন শোয়ের বিভিন্ন পোশাকে তুলে ধরা হয়েছে বাংলা সিনেমাকে। সিনেমার বিভিন্ন পোস্টার নিয়ে ডিজাইন করা হয়েছে বেশ কিছু পোশাক।
আয়নাতে ওই মুখ দেখবে যখন।
বাংলা সিনেমার বিভিন্ন ক্যারেক্টার নিয়ে সাজানো হয়েছিল একটি ফ্যাশন কিউ, যেখানে নায়ক নায়িকার স্টাইল, লুক আর পোশাক নিয়ে রানওয়েতে হাজির হন এ সময়ের কয়েকজন মডেল অভিনেত্রী। ফ্যাশন শোয়ের পাশাপাশি ছিল নাচ। মঞ্চে নাচ নিয়ে আসেন মডেল অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ। এছাড়াও নাচ পরিবেশন করেন চিত্রনায়িকা তমা মির্জা এবং বিশেষ একটি পরিবেশনা নিয়ে মঞ্চে আসে থিয়েটার দল কাদামাটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার কয়েকজন গুণী অভিনেতা অভিনেত্রী। শুভেচ্ছা বক্তব্য রাখেন ফারুক। অন্যদিকে রানওয়েতে হাঁটেন চিত্রনায়িকা রোজিনা। ভিন্নধর্মী ভাবনা, পরিকল্পনা আর মডেলদের বাংলা সিনেমার আদলে উপস্থাপন করেন designer Biplab Saha. Kamrul Refat, Showbiz Tonight.